আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে এখনো অনেক প্রশ্ন ধোঁয়াশার মধ্যে রয়েছে। সম্প্রতি একটি ইন্টারভিউতে শাকিব খানের কাছে যখনই প্রশ্ন করা হয় আপনার ব্যক্তিগত জীবনে অপু বিশ্বাস নাকি বুবলি কে আছেন, জানতে চাইলে শাকিব খান জানান,
আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর। আমার সাথে যে আসবে নিশ্চয়ই সেও গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং আমার প্রয়োজনীয় ব্যক্তি সে আসতেছে। এটা তো কোনো ক্রিমিনালের জায়গা না, কোনো ক্রাইম করার জায়গা না।
আপনার দুজন স্ত্রী একসময় আপনাকে নিয়ে অনেক নেগেটিভ মন্তব্য করেছেন, হঠাৎ করে আবার তারা দুজনই আপনাকে নিয়ে প্রশংসায় ভাসাচ্ছেন। এই বিষয়টি নিয়ে মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক হাসাহাসি হচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? সাংবাদিকের এমন প্রশ্নে রেগে গিয়ে শাকিব খান বলেন,
সমস্ত বাংলাদেশের যত টিভি ক্যামেরা আছে সব এসে দাঁড়িয়ে থাকে, বাংলাদেশের যত প্রেস মিডিয়া আছে সব এসে দাঁড়িয়ে থাকে, সব লাইভ করছে, সব দেখাচ্ছে। এই নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা আগ্রহের সৃষ্টি হয়েছে। যেহেতু এখন হলো প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া তো ওপেন, আর শিল্পীদের প্রতি সবার একটু হচ্ছে কিউরিওসিটি আছে, তো সেই অর্থে সারাক্ষণ টিভিতে দেখাচ্ছে, সারাক্ষণ এই হচ্ছে, সারাদিন একটা মনে হয় যে পুরো দেশের মধ্যে একটা উৎসব চলছে।